আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকির হোসেন, ইনসাফ গার্মেন্টস থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার যারা কলেজের টুকরা বাইরে আছেন, যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন, আমার ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফলো করেন নাই ফলো করে রাখবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, পাশাপাশি ছোট্ট ছোট্ট কিছু কমেন্ট করবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আজকে আমরা কিছু কোয়ালিটি শার্ট নিয়ে আসছি। আমাদের প্রতিনিয়ত যেভাবে এখন আপডেট আসবে, প্রতিদিন আসবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের ফেসবুক পেজে থাকেন, ইউটিউব চ্যানেলে থাকেন, আপনারা আপডেট পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ, কারণ আমরা বেশি পাইকারি, খুচরা বিক্রি করি না। কথা না বাড়াই সরাসরি আমি শার্টে চলে যাই। আমরা আজকে কি কি ডিজাইন নিয়ে আসছি তার মধ্যে আপনাদের সাথে একেবারে খুবই মানসম্মত একটা শার্ট নিয়ে কথা বলতেছি। সর্বপ্রথম খুবই উন্নত মানের, এটা 100% কোয়ালিটি, সেলাই ফিনিশিং। এটা আপনার এই লাইট কালার মধ্যে ডিপও আছে, তারপর শার্টটা খুবই সুন্দর দেখার মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন খুব সুন্দর একটা শার্ট, স্টেপের মধ্যে এটা ব্যান্ডের শার্ট, এবং কি এটা সেলাই ফিনিশিং কোয়ালিটি আপনারা দেখতে হবে না। সে ছোট একটা মনো এমব্রয়ডারি দেওয়া আছে, এখানে বাটাম আছে, কিন্তু আপনার চায়না বাটাম, এটা মেটালের বাটাম। পাশাপাশি কাপড়টা হলো একবার স্মুথ কাপড়, খুব সুন্দর। এটাকে মোম পালিশ কটন বলে। খুব সুন্দর একটা শার্ট। দেখেন দুইটা কালার, এই আর একটা কালার, এই তিনটা কালার, তিনটা কালার সমন্বয়ে আমাদের একটা ডিজাইন হয়। তিন কালার সমন্বয় একটা ডিজাইন, তার মধ্যে সাইজ থাকে 12টা। আমাদের দুইটা বান্ডিলে 12টা সাইজ থাকবে, তার মধ্যে 6টা করে হলো এক বান্ডিলের সাইজ। এক বান্ডিলে আপনার শার্ট পাবেন হলো 18 পিস, 18 পিস এক বান্ডিলে শার্ট পাবেন। অর্থাৎ 2 বছর থেকে 7 বছর, 8 বছর থেকে 14 বছর। আপনি যদি পুরো সেটিং নেন তাহলে আপনাকে 36 পিস নিতে হবে। এই দেখেন এই একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটাও স্টেপের মধ্যে, এটা আপনার এটাও কটন কাপড়, সেলাই ফিনিশিং তো বলাই লাগবে না আপনাদেরকে। দেখেন এই যে স্টেপ, খুব সুন্দর স্টেপ, পিসের ডিজাইনটা হলো আপনার এক কালার। এখানে দেখেন ছোট একটা আপনার ফিন দেওয়া আছে, যেটা খুব সুন্দর একটা, একবার ছোট বোঝা যাচ্ছে। আপনারা যেখান থেকে নেন অবশ্যই দেখে নেবেন যে আপনারা ইনসাফ গার্মেন্টস থেকে নিচ্ছেন কিনা। আপনি শুধু খালি এটাই শিওর হবেন যে আপনি ইনসাফ গার্মেন্টস থেকে শার্ট নিচ্ছেন কিনা। ইনসাফ গার্মেন্টস থেকে শার্ট নেবেন, আপনি সেলাই ফিনিশিং, রং কস, কাপড় এগুলো গ্যারান্টি আমরা দিব ইনশাল্লাহ। এই একটা কালার, এই আর একটা কালার, তিনটা কালার দেখেন, তিনটা কালার, তিনটা কালার খুব সুন্দর দেখার মতো। এই যে এই তিনটা কালার, তিনটা কালার সমন্বয় একটা ডিজাইন। এখানে সাইজ পাবেন 12টা। আমাদের এই কোয়ান্টিটিগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka trade centre, first floor 140, এটা আমি বসি। আর আমাদের আরেকটা শোরুম হলো নগর প্লাজা ফার্স্ট ফ্লোরে 13 নম্বর দোকান, একবার প্রথম গলিতে। আরেকটা শোরুম হলো নগর প্লাজার 111, এটা লাস্ট গলিতে। এই তিনটা শোরুমে আপনারা আমাদের শার্টগুলো অ্যাভেলেবেল এখন থেকে পেয়ে যাবেন। প্রতিনিয়ত যেগুলো আসছে সবগুলো আপনারা পাবেন। আর আমরা যারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনাদেরকে আমরা প্রতিনিয়ত স্যাম্পল দিয়ে দিব ইনশাল্লাহ কোয়ালিটি শার্টের। আর যারা আসতে পারেন না, যারা এখনো দেখা যাচ্ছে ব্যস্ত থাকাটা আসতে পারেন না, আপনার শার্ট প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে স্যাম্পল দিব। আর স্যাম্পল আমি আপনাকে যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ, এটা গ্যারান্টি। স্যাম্পলে যা দেখবেন তাই আপনারা পেয়ে যাবেন, কন্ডিশনে শার্ট দিয়ে দিব, আপনার আসার প্রয়োজন নাই, ওইখান থেকে বসে বসে আপনার শার্ট নিতে পারবেন। আমরা এখান থেকে চুজ করে দেবো আপনাদেরকে খুব কোয়ালিটি শার্ট। আপনি কী ধরনের শার্ট লাগবে, কী ধরনের কোন রেঞ্জের শার্ট লাগবে, আপনাকে কম রেঞ্জের লাগবে না মিডিয়াম রেঞ্জের লাগবে, হাই রেঞ্জের লাগবে, সব রেঞ্জের শার্ট আমাদের কাছে পাবেন। আমরা এখান থেকে আপনাদেরকে স্যাম্পলগুলো দিয়ে দিব ইনশাল্লাহ, না আসতে পারলে। মাশাআল্লাহ, কাপড়টা দূরে আরাম লাগতেছে, মানে এটা খুললে আপনি বোঝা যাবে যে এটা কি আছে। আমি এখনো খুলিনি, দেখিনি এটা, তবে এটা মানে দূরে খুব আরাম পাইতেছি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ছোট্ট একটা মনোগ্রাম দেওয়া আছে। আপনারা একটা জিনিস ফলো করবেন, আমরা সর্বপ্রথম সবার আগে ডিজাইন নিয়ে আসি, সবার আগে ডিজাইন নিয়ে আসি সর্বপ্রথম। এই একটা কালার, এই আর একটা কালার, এই তিনটা কালার, তিনটা কালারে খুব সুন্দর কোয়ালিটি, সেলাই ফিনিশিং দেখার মতো। এই দেখেন এই লাইট কালার মধ্যে খুব সুন্দর কালার, এবং কি সাইজগুলো আপনার আমরা পারফেক্ট সাইজ দিই। এখানে অনেকে অনেক সময় সমস্যা হয় সাইজ নিয়ে। দেখেন আমাদের এটা 34 সাইজ, খুব সুন্দর সাইজ, পারফেক্ট। সাইজগুলো একটু দেখার ব্যাপার স্যাপার আছে। ইনসাফ গার্মেন্টস যেটা আপনার অরিজিনাল, আমরা যেটা আছি, এটা আপনার সাইজ, সেলাই ফিনিশিং এগুলো সম্পূর্ণ অ্যাকুরেট থাকবে। আর যারা আমাদের ভিডিও দেখতেছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে ধন্যবাদ। যারা করার নেই তারা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।